পূর্ণতা আছে বলেই শূন্যতার এত কদর। সবাই যদি পূর্ণতা পায়, তাহলে শূন্যতার গল্প কে লিখবে? কিছু কিছু অনুভূতি কখনো প্রকাশ করা যায় না, টাইপিং শেষে আবার মুছে ফেলতে হয়। তবে পাওয়ার আগে আর হারানোর পরে সব জিনিসই মূল্যবান। সময় বদলাতেও সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে একটুও সময় লাগে না। সত্যি খুব কঠিন জিনিস নিজের মনের অনুভূতিগুলো অন্য কাউকে বোঝানো। অপেক্ষা সুন্দর, তবে একতরফা হলে সেটা ভীষণ ভয়ঙ্কর। শূন্যতায় বন্দি আমি, তুমি বন্দি খেয়ালে, ভাষাগুলো আটকে আছে নীরবতার দেয়ালে। চাওয়াটা ছিল অল্প, পাওয়াটা হলো কই। সারা জীবন একাই কাটাবো, এটাই হলো আমার জীবন। তবে যা কিছু হারিয়েছ তার জন্য আফসোস করো না, তুমি তা আবার ফিরে পাবে, হয়তো অন্যভাবে বা অন্য রূপে।